মদিনার আশপাশে ত্রিশ হাজার মুজাহিদ মুসলমান দিয়ে দিছেন, যাও তোমরা লড়াই করো। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওনার নেতৃত্বে সাহাবী ত্রিশ হাজার সৈন্য নিয়ে তিনি গেলেন। গিয়া দেখলেন যে কাফেরদের সঙ্গে লড়াই করার কথা ছিল তারা তো আছেই, তারা হায়ার করে খবর দিয়া রোম সম্রাটের কাছে আবেদন করে, তখনকার রোম এখন আমেরিকার মতো শক্তিশালী, আমেরিকা এবং রাশিয়া যেমন, রোম পারস্য ছিল এমন। রোমান সৈন্য পাঁচ লক্ষ নিয়ে আসছে ওরা। রোমান সৈন্য কয় লক্ষ? পাঁচ লক্ষ রোমাই রোমীয় সৈন্য, অস্ত্র শস্ত্র বল শক্তিতে পরিপূর্ণ। রাজা হিরাক্লিয়াস, যাকে আমরা হারকিউলিস নামে চিনি, সেই হারকিউলিসের নেতৃত্বে চলে আসছে। তখন সেনাপতি মুসলমানদের কি করবেন, কিছু টেনশন না, উনি যুদ্ধে জড়িত না হয়ে এক জায়গায় তাঁবু গেড়ে থাকলেন। খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠাইলেন, হে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি তো পাঠিয়েছেন এলাকার শয়তানগুলিকে ঠিক করার জন্য, ত্রিশ হাজার লোক দিয়ে পাঠিয়ে দিয়েছেন, ওরা তো পাঁচ লক্ষ খ্রিস্টান সৈন্য নিয়ে আসছে, একদম রোম থেকে চলে আসছে ওরা, রোমান সৈন্য। এখন কি যুদ্ধটা করব নাকি করব না, নাকি মদিনায় ফিরে আসবো, নাকি অপেক্ষা করবো আরো সৈন্য পাঠাবেন, কি করতে পারি? ঠিক আছে না? হযরত খলিফা ওমর তখন খলিফা বলেন সুবহানাল্লাহ। খলিফা মানে কি? আল্লাহর জমিনে কার আইন চলবে? আল্লাহর আইন চলবে না? আল্লাহ কি বঙ্গভবনে শুয়ে শুয়ে চালাবেন? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ যাকে এই দায়িত্বটা দিয়েছেন উনি খলিফা। আল্লাহর হুকুম শাসন চালানোর কাজটা একজন মানুষ করবে। খলিফা অর্থ প্রতিনিধি, তিনি আল্লাহর প্রতিনিধি বলেন সুবহানাল্লাহ। তখন দুনিয়াতে আল্লাহর আইনটা চালানোর দায়িত্ব কার উপর ছিল? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার মসনদ কোথায় ছিল জানেননি? জানলে একটু দেখে আসা দরকার না? হ্যাঁ, খলিফার মসনদ ছিল মসজিদে নববীর উঠানের মধ্যে একটা খেজুর পাতার চাটি, এটার মধ্যে বসে বসে চালাইতেন। জোরে আসতে বলেন কেন? জোরে বলেন। কি চালাইতেন? একটা ইউনিয়ন চালাইতেন? কি চালাইতেন? রিক্সা শ্রমিক সমিতি। কি চালাইতেন? রাষ্ট্র কাকে বলে? চীন হতে মরক্কো পার হয়ে আটলান্টিক মহাসাগর পার হয়ে স্পেন পর্যন্ত একটা দেশ।
দুনিয়ার অর্ধেকটা জমিন নিয়ে আল্লাহর কালিমার পতাকা উঠতেছে, একটা রাষ্ট্র ছিল, অর্ধেকটা দুনিয়ার একজন বাদশা, বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক। বর্তমান বিশ্বরে অর্ধেক করলে দাও দেখা একটা, অর্ধেকটা একটা দেশ। কি মনে করেন বর্তমানে কয়শো দেশ হবে? এক দেড়শো দেশ হবে না? সবটা চালাইতেন উনি কোথায়? চারির মধ্যে বসে বসে, বলেন সুবহানাল্লাহ। ওনার ব্রেনটা কেমন ব্যস্ত ছিল, এই ব্যস্ততার মধ্যে চিঠি আসছে, চিঠি আসছে যে যুদ্ধ করবো নাকি করবো না, নাকি করবেন না করবেন। তিনি এটা পইরা দুই কলম লিখে দিলেন, অল্প। এই লেখাটা গেল আবার সেনাপতির কাছে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, বলেন সুবহানাল্লাহ। দেখলেন ওমর ফারুক লিখছেন যে আমি তো মদিনায় ইসলামী রাষ্ট্র চালানোর কাজে ব্যস্ত, অনেক কাজ, এত ব্যস্ত যদি না থাকতাম তাহলে কি বলতেছে কয় লাখ, কয়েক লক্ষ মরার লাশকে তুলো অর্ধেক কোপানোর জন্য আমি ওমর একলা আইতাম। এটা হলো ইমান। এটা কি? কাফেরদেরকে মৃত লাশ বলেছেন। যারা সৃষ্টি হয়ে স্রষ্টাকে চিনে না, জীবনে স্রষ্টাকে একটা সালাম দেয় নাই, একটা সিজদা করে নাই, এরা মৃত না? এদের কি আছে? উনি বলছেন যে এরা তো মরা, এদেরকে ভয় পাও কেন? সংখ্যায় কত আসছে এগুলি আমাকে খামাখা লিখে বিরক্ত করে কেন? আমার তো টাইম নাই, আমি একলা আইতাম। মৃত লাশকে কোপানোর জন্য কি বেশি লোক লাগে নাকি জীবিত? ওনার চোখে তারা মৃত লাশ। এই খবর শোনার পর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা একটু লজ্জিত হয়েছেন যে আমি আমার ইমান তো ওনার চেয়ে দুর্বল, ত্রিশ হাজার লোক দিয়ে দিচ্ছেন, এরপর আমি চিন্তা করতেছি বেশি হয়ে গেছে না, আর কম হলে চলতো। উনি পরে বলতেছেন হযরত খালিদ বিন ওয়ালিদকে, খালিদ ভাই জি বলেন। খালিদ বিন ওয়ালিদ হলেন ইসলামের ইতিহাসে শুধু না, পৃথিবীর ইতিহাসে। পৃথিবীর ইতিহাস কবে থেকে শুরু হয়েছে? আদম আলাইহিস সালাম শুরু হয়েছে। আদম থেকে আজকে পর্যন্ত পৃথিবীর ইতিহাসে যত যুদ্ধবাজ নেতা, যত সেনানায়ক, নেপোলিয়ন বোনাপার্ট, আলেকজান্ডার, নাম শোনেন না? এরা বিজয়ী, বিজেতা, জয় জয় জয়। একশোটা জয়, একশোটা যুদ্ধের মধ্যে দুই চারটা হইলেও পরাজয় আছে, থাকে না? অনেক বড় ক্রিকেট টিম ছোট টিমের হারে যায় না? অনেক শক্তিশালী ফুটবল দল মধ্যে মধ্যে হারে যায় না? মধ্যে মধ্যে হারে যাওয়া পার্টি সবাই। একমাত্র হযরত খালিদ বিন ওয়ালিদ জীবনে কোনো যুদ্ধে হারেন নাই। আমাদের ছেলেরা ওনার নাম জানে, চিনে চিনে। আমরা তো মরে যাওয়া দরকার, আমরা এত এত দূরে আছি ইসলাম থেকে। আমাদের সন্তানরা ম্যারাডোনার ছবি লাগায় ঘুরে, মেসির ছবি লাগায় ঘুরে, এরা জানে খালিদ বিন ওয়ালিদ কে ছিলেন?
জানে? জীবনে একটা যুদ্ধ পরাজয় বরণ করেন নাই। বলেছে সুবহানাল্লাহ। ওনার কথা বলতেছি বলে শেষ করি। ওনার ইন্তেকালের সময় ঘরে শোয়া, অসুস্থ, ওনার স্ত্রী ওনাকে মলম টলম লাগাই দেয়, চামড়ার মধ্যে তেল দিয়ে দেয়, সেবা যত্ন করবে না, আর বলে আপনাদের কই কি লাগাবো, আপনার তো পুরা শরীরে খালি দাগ, জায়গায় তো নাই, আপনি কই ওষুধ দিব কই, তেল মাখবো কই, আপনার পুরাটা শরীরে তো তলোয়ারের দাগ, এটা পোলা পোলা হয়ে গেছে। এরপরে স্ত্রীগণ একটু খোঁচা দেয় না, স্ত্রীরা একটু খোঁচা দেয়, কথা বলার নিয়ম আছে না, ওই খোঁচাটা পরে দিচ্ছেন, বলছেন যে এত যে কূপ খাইলেন, এত যুদ্ধ করলেন, শহীদ হইলেন না। কি বলছেন? শহীদ হইলেন না, কথাটা সুন্দর না? এটা স্ত্রীরা স্বামীকে বলতে পারে। খালিদ বিন ওয়ালিদ বলেন, শহীদ যে হই নাই, কারণটা হইল আমার জীবনের সমস্ত লড়াইয়ে, প্রত্যেকটা লড়াইয়ে আমি প্রত্যেকটা আক্রমণ যে করেছি, এখানে দশ হাজার কাফের আমি একলা ঢুকে গেছি তলোয়ার নিয়ে। কেন ঢুকছি? শহীদ হইবার নিয়তে। এখানে গেলে বোধ হয় কিছুক্ষণ যুদ্ধ করলে পরে আর শক্তি থাকবে না, আমার কুপায় মারে ফেলবে, শহীদ হয়ে যাবো। শহীদ হওয়ার জন্য সারা জীবন যুদ্ধ করছি, এই জন্য শহীদ হয়নি। শহীদ হওয়ার জন্য সারা জীবন যুদ্ধ করেছি, এই জন্য শহীদ হয় নাই। স্ত্রী বললেন, শহীদ হওয়ার জন্য যুদ্ধ করলে শহীদ হয় না, এটা আবার কোন নিয়ম? উনি বললেন, না না, নিয়ম না, ব্যাপারটা হলো শহীদ হওয়ার জন্য আমার তামান্না বেশি ছিল বইলাই, যেখানে আমার যাওয়া উচিত না এমন কঠিন জায়গায় আমি গিয়ে ঝাঁপায় পড়ছি, আর ওরা মনে করছে বাঘ এসে পড়ছে, আমার সাহসের সামনে ওরা দুর্বল হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমি শহীদ হওয়ার জন্য যে অ্যাটেম্প গুলো নিছি, অ্যাটেম্প গুলোর কারণে তারা পরাস্ত হয়ে গেছে।
আল্লাহু আকবার,
কি মনে করেন? এখানে আমরা অনেক লোক না, একটা লোক যদি একটা ছোট চাকু নিয়ে ঝাঁপায় পড়ে আমরা সবাই কিন্তু ভয় পাবো, এটা সত্য।
ঠিক,
সে যে একা একটা লোক চাপটা ধরলে শেষ, এটা মনে থাকবে না, মনে থাকবে যে সর্বনাশ, এই লোকটা এত সাহস, এরা থাকা ঠিক হবো না। হযরত এই খালিদ বিন ওয়ালিদের ব্যাপারে এটা করছে, উনি বলছে এই ব্যাপারটা করছি, আমি যেখানে ঝাঁপায় পড়ছি এখানে কেউ যায় না, কল্পনা করে না যে একটা লোক এখানে ঢুকে যাবে, আর তারা ভয় পাই গেছে। আমি শহীদ হওয়ার চেষ্টা করেছি বলে তারা পরাজিত হয়ে গেছে, আমি জিতে গেছি, আমার শহীদ হওয়া হলো না।
আল্লাহু আকবার,
উনি যত লড়াইয়ে যান বিজয়, যত লড়াইয়ে যান বিজয়, যত লড়াইয়ে যান বিজয়, দিক দিগন্তে অর্ধেক দুনিয়া বিজয় হয়ে গেছে। মানুষ বলে, মুসলমানরা বলে, খালেদ ভাই যেখানে বিজয় আছে সেখানে মিছিল করে, খালেদ ভাই যেখানে বিজয় আছে সেখানে। এই মিছিল যখন বেশি বেশি হইতেছে, আলোচনা হইতেছে, তখন ওমর ফারুক খলিফা উনি খালিদ বিন ওয়ালিদকে একদিন নিজের খাস কামরায় দাওয়াত দিয়ে আনলেন যে আসো, একটু কথা আছে।
উনি গেলেন, উনি মনে করেছেন বেতন বাড়বে, বাড়ার কথা না, এত ভালো সেনাপতি হইলে রাষ্ট্রপতি যদি ডাকে সেনাপ্রধানকে বেতন বাড়বে বা পদোন্নতি হবে, কিছু একটা হবে না। উমর বললেন, খালেদ ভাই শোনো, মুসলমানদের মধ্যে একটু ধারণা হয়ে গেছে তোমার কারণে এই বিজয় হয়, এটা তো ঠিক না, বিজয় তো আল্লাহ দান করেন। এই ধারণাটা বেশি হয়ে গেলে পরে পাবলিক তোমার পূজা করা শুরু করবে, তুমি মরলে মূর্তি বানায়া মনে করবে যে এটা বড় কোনো দেবতা ছিল বোধহয়। এই জিনিসটা উচিত না। এই জন্য আমার পরামর্শ হইলো, আপাতত তুমি একটু বিশ্রামে থাকো, একটু অবসর গ্রহণ করো, অন্য কেউ কাজটা করো। চিন্তা করে দেন ইমানদারদের চিন্তা কেমন। খালেদের জন্য বিজয় নয়, এই কথাটা মানুষের মাথায় ঢুকে গেলে সমস্যা আছে। বিজয় তো আল্লাহ দেন, তুমি একটু কি করো, অবসরে থাকো, অন্য কেউ নেতৃত্ব দিক, বিজয় ভাগ্যে থাকলে আল্লাহ এমনি দিবেন। খালেদ ওয়ালিদ বললেন যে সুবহানাল্লাহ, আমি তো এভাবে চিন্তা করতেও পারি না, যোগ্যতা নাই, এই জন্য তো আপনি খলিফা। হ্যাঁ ঠিক আছে, আমি এখন সৈনিক হিসাবে, সাধারণ সৈন্য হিসেবে যুদ্ধ করব, অন্যদিকে বানাবেন। আমাদের দেশে হলে কি হইতো, সেনা বিদ্রোহ হইতো না? এই কিছুদিন পরেই এই যুদ্ধের মধ্যে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার নেতৃত্বে, সাথে খালেদ সাহেব হইল সেকেন্ড ইন কমান্ড, আরো চার পাঁচ জনের মধ্যে উনিও একজন, উনি এক নম্বর না। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, খালিদ ভাই, খলিফা তো আমাকে চিঠি দিয়েছেন, ভয়ের কিছু নাই, কিন্তু আমি তো যুদ্ধের নেতৃত্ব দিতে মানে আমি অভ্যস্ত না, নতুন, আমি নিজের জীবন দিয়ে দিতে পারবো, কিন্তু যুদ্ধ সাজাবো কিভাবে? যুদ্ধের একটা প্ল্যান প্রোগ্রাম আছে না, এই নকশাটা সাজাবো এটা তো আপনি ভালো বুঝেন, এখন আমাকে একটু পরামর্শ দেন। খলিফা ওমর তো আর সৈন্যবাহিনী দিবেন না, এদেরকে নিয়ে লড়াই করতে হবে, এখানে পাঁচ লাখ, কেমনে কি করি? খালিদ বিন ওয়ালিদ বললেন, আপনি যে যুদ্ধ শুরু না করে বসে আছেন এটা তো বলেছে, ওরা যদি বুঝে যে আপনি হিসাব নিকাশ করতেছেন, একটু টেনশনে আছেন, ওরা তো ঝাঁপাই পড়বে আপনার উপরে, তখন তো আমরা জায়গায় শেষ। যুদ্ধ দেরি করা যাবে না, আর একটা রাতও পার করা যাবে না। লম্বা পরামর্শ আপনাকে শিখাই দেওয়া, বুঝাই দেওয়া, লিখে লিখে বুঝাই দেওয়া সম্ভব না। আমার ছোট্ট পরামর্শ যদি আপনি রাখেন, সুন্দর না কথাটা? উনি বলেন যে, বলেন ভাই সাহেব কি পরামর্শ? উনি বলেন যে আমার পরামর্শ হইল, আপাতত এই যে যুদ্ধটা সামনে, এটার দায়িত্ব আমার দিয়ে দেন, এটাই পরামর্শ। আপনি সেনা প্রধান, আমাকে হুকুম করেন, এই mister Khaled second in command, আপনাকে এই যুদ্ধের দায়িত্ব দেওয়া হলো, এই কথা খালি বলেন, এটাই পরামর্শ। এটা দিলে বাকিটা আমি বাস করতেছি। সুন্দর না পরামর্শটা? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, ঠিক আছে, আমি হুকুম করলাম, এই যুদ্ধের দায়িত্ব আপনার।
খালেদবিন ওলিদ যুদ্ধ পরিচালনা করলেন। ত্রিশ হাজার মুসলমান, দশ হাজারকে ময়দানে রাখলেন, বাকি বিশ হাজারকে চার পাঁচা কুড়ি, পাঁচ হাজার করে চার ভাগ করলেন। করার পর রাতের অন্ধকারেই পাঠিয়ে দিলেন যেখানে যুদ্ধ হবে ময়দান, যেখানে জড়ো হয়েছে মানুষ, বহু দূরে পাঠিয়ে দিলেন, কয়েক মাইল দূরে, চারদিকে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পাঁচ হাজার পাঁচ হাজার করে ভাগ হয়ে চলে গেল। আসল কথা দশ হাজার। সকালবেলা বলেন বিসমিল্লাহ শুরু করো, ফজর নামাজ পড়ে সালাম ফিরায় খেজুর খায়া খেজুর খায়া কি শুরু করলেন। এটাই নিয়ম। বদর যুদ্ধে এক সাহাবী খেজুর খাইতেছেন, কি খাইতেছেন? নবীজি পাশে। হঠাৎ করে তার মাথার মধ্যে কথাটা আসছে, নবীজিকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ বলো কি বিষয়? আমি যদি এখন খেজুর না খাইয়া থুয়ে দিই, এখানে গিয়ে মরে যাই, জান্নাত হবে? জান্নাত যাবো? নবীজি বলেন যে অবশ্যই যাবো। সাথে সাথে অর্ধেক খেজুর থুয়ে উনি চলে গেলেন, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। শর্ট টাইম ডিসিশন, ঠিক কিনা? এই মুসলমানরা খেজুর খাইয়া বেরিয়ে গেল। দশ হাজার মুসলমান তো একেবারে কম না, একসাথে তো আর একসাথে তো আর পাঁচ লক্ষ যোদ্ধা এই নামে জানা, এনাদের দশ হাজার, তারাও কিছু পাঠাইছে, যুদ্ধটা শুরু হয়েছে মোটামুটি, ঠিক কিনা? দুই চার ঘন্টা চলছে জোহরের পর্যন্ত। এরপরে আগের ইশারা দেওয়া ছিল, এই যে বিশ হাজার, তারা চতুর্দিক থেকে ঘোড়ার খুরের আওয়াজ, মরুভূমির ধুলা উড়িয়ে তলোয়ারের ঝনঝন, আল্লাহু আকবরের আওয়াজ তুলে চারদিক থেকে আসতে লাগলো। তখন তো ড্রোন নাই, কয়জন আইতাছে দেখার ব্যবস্থা আছে? খালি দেখতেছে চারদিক দিয়ে খালি সৈন্যবাহিনী আইতেছে। এখানে যে দশ হাজার ছিল তারা খালি আল্লাহু আকবার আল্লাহু আকবার আওয়াজ দিয়া বলল যে খলিফা ওমর মনে হয় আরো পাঠাইতেছে। কি বললো? খলিফা ওমর মনে হয় আরো পাঠাই দিয়েছে। এই আওয়াজটা যুদ্ধের মধ্যে ছড়ায় যাওয়ার পর কাফেরদের মন মানিয়ে গেল, সর্বনাশ, কিছু লোক সকাল থেকে যে পরিমাণ আমাদেরকে মারতেছে, আরো যদি চারদিক অন্ধকার করে আসে কয় লক্ষ জনে আইতেছে। সাথে সাথে তারা পলায়ন করলো এবং পর্যুদস্ত হয়ে ইতিহাসের মহা মহিমান্বিত বিজয় মুসলমানদের আসলো। কি বলে, তিন লক্ষ কাফেরের বিরুদ্ধে তিন হাজার মুসলমানের বিজয় হয়েছিল। তাবুক নাকি মোতা, কোনটা একটা যুদ্ধে মক্কা বিজয়ের পর। বলেন সুবহানাল্লাহ। তাইলে বিশ কোটি মুসলমান কম কম আমাদের ইমানগুলি মাপলে কম হবে, কম হবে। আফগানিস্তান যুদ্ধ হয়েছিল না উনআশি সাল থেকে উনানব্বই পর্যন্ত রাশিয়ার সাথে? আফগানিস্তানের মোল্লা মৌলানা সাহেবরা মাটি হাতে নিয়া, বালু হাতে নিয়া, ওয়ামা রামাইতা ইযা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা বলে ফু দিয়া নিক্ষেপ করলে ওদের ট্যাঙ্ক হেলিকপ্টার জ্বলে যেত আগুন দিয়া। কে করাইতেন? উনি আছেন না? বদরে ছিলেন, এখন নাই। ইমানটা এমন মজবুত হইলে কাজ হবে, নাইলে হবে না, ঠিক আছে? ইমান যদি এমন হয় যে যাবো যে আল্লাহ ভরসা, পরে যদি সাহায্য না আসে, এই চিন্তা করলে সাহায্য আসবে না। যাবো যে পরে যদি না হয়, যদি কিন্তু এগুলি আল্লাহ পছন্দ করেন না। বলেন সুবহানাল্লাহ। এই বিশ্বাস মানে বিশ্বাস। শীতের দিন চলতেছে না, শীত শেষ হলে লেপগুলি বিক্রি করে দিবেন, জ্বালায় দিবেন, দান করবেন, কি করবেন, কেন রাখবেন? সামনে শীত আসবে, এটা তো একটা ইমান, আর কিছু না তো। ঠান্ডা গরম পড়ছে, আপনি বলতেছেন সামনে শীত আসবে এই জন্য লেপ রেখে দিছি, এটা ইমান না? আরেকটা শীত যে আবার আসবে, এটার উপরে আপনার ইমান আছে, আখিরাত আসবে, ইমান নাই কেন? ঠিক না? একদম অদম্য ইমান নিয়ে বাংলার মুসলমানরা যদি দাঁড়িয়ে যায়, যারা ধমক টমক দিতেছে, চিল্লাচিল্লি করতেছে।